কি হলো, কই যাও?
খাড়ায় রইছো কই যাই যাও জিগানোর জন্য?
খাড়াই থাকবো গা, গেছিলাম গাছে পানি দিতে, তা তুমি কই বাড়াইছো?
গাছে পানি দেয়, আগা কাইটা গাছে উনি পানি দিতেছে।
আগা কাটছি মানে?
যাই হোক, কাজে যাইতেছি।
তোমার তো কাজ তো একটাই, মানে যাও তো জুয়া খেলতি, আর কোনো কাম করো?
জুয়ারে এত ছোট করে নিলি কে?
কেন ছোট করবো না তুমি কও? আমার গয়না গাটি, আমার সোনা দানা, টাকা পয়সা, আমার সবকিছু তো শেষ করছো, আমার শাড়িগুলোও নিয়ে গেছো, জুয়াই হারছো।
এই বাড়ি করছি জুয়ার টাকায়, তোরে বিয়া করছি জুয়ার টাকায়,
মিথ্যা কথা, মিথ্যা কথা।
আবার মিথ্যা মিথ্যা কথা কোস।
এই বাড়ি খান তো আমার আব্বাই কইরা দিছে, বিয়ের সময় তো যৌতুক নিয়েছিলা।
তোর বাপ তো দিছে 50,000, খরচ হয়েছে 2.5 লাখ, বাকি 2 লাখ কোত্থেকে আইলো?
আমার গয়না যে বন্ধক থুইছিলা, আমার গয়না ছুটাই এনে দিছো?
গয়না তো যেভাবে পাইছি ওইভাবে আবার গেছে গা।
গয়না আবার ছুটাই। দেখো তুমি বাড়াবাড়ি কইরো না, চলো ঘরে চলো, রান্না বান্না করবো, খাই দেয় পরে ঘুমামু। এখন আর তুমি কোনো জায়গায় যাবা না।
না, আজকে বারের দিন ইয়ে করো, টাকা পাইতেছি না বিছানার নিচ থেকে। টাকু কেন
সরাই রাখছি, সরাই রাখছি, ঘরে বাজার সদাই নাই, কতদিন না খেয়ে থাকবো? আজকে সকাল থেকে দুপুর অব্দি না খেয়ে রইছি, কয়টা চাউল রইছে, রাত্রে রান্নলে শেষ, কালকে রানবো কি আমি?
বউ, আজকে সেই খেলা হবে বউ। এই খেলায় কম করে হলে 10,000 টাকা পামু আজ। এই 10,000 টাকা হইলে সব হইব। যাও 1,000 টাকা নিয়ে আও।
3 বছর ধরে দেখতেছি তুমি প্রতিদিন যাওয়ার সময় এরকম বইলে যাও।
আরে রাখ, 1,000 টাকা নিয়ে আয়।
আমি টাকা দিতে পারবো না,
আজকে আমি জিতমুই জিতমুই জিতমুই। টেয়াটা দেও।
আমি টাকাটা দিতে পারবো না, ঘরে বাজার সদাই নাই,
বলছি না সব আইসা বইসা রয়েছে, ওগো লগে আমার বুঝন আজকে আনবো বউ দে
ঘরে বাজার নাই, আর তুমি যাও জুয়া খেলতে।
টাকাটা দেও, টাকাটা দে, দে টাকা, দে টাকা, দে টাকা, দে।
আমি টাকা দিতে পারবো না, আমি টাকা দিব না, দিব না টাকা, আমার বাইরে ফেলাইলো, টাকা দিব না, আর নিও না, ঘরে বাজার নাই, এই টাকা কয়টা নিও না।
চাপ।
শোনো, আমার কপালটা পুড়ছে, কপালের সাথে সাথে আমার ঘর সংসার, আমার মান ইজ্জত সব পুড়ে গেছে।
হালাই তো আহে না, কই রে?
আরে আইবেন, হালাই তো প্রতিদিনই লেট করে।
আরে দেরি করবে, ও আসবে।
তবে সেলিম, তুই কিন্তু ঠেডামি কর, তুই ঠেডামি করলে কিন্তু ল্যাং লোক মাঙ্গি হলাম কই দিলাম।
হ্যাঁ না,
এই বেটা, এত তোর টাকা আছে দেখে টাকার গরম দেয় না, নাইলে ওটা খেলবো না, জামুগা।
এই এই বাবা, এই ঝগড়া করেন না, টাকা শু করে বসবে, খেলা চলবে, টাকা শেষ খেলা শেষ, কোনো বাকি বাট্টা নাই।
তুই তো বেটা
এই আপনারও কিন্তু চিনি, আপনিও কিন্তু আর এক ধুরন্ধর।
এই সে একলা পারে
হ্যাঁ আমি কি হচ্ছি? হ্যাঁ
ওই স্বামী মেরে যাই কই, ওর কিন্তু লেনদেন ভালো আছে আপনি।
তা লেনদেন ভালো আছে সেটা এই জন্যই তো আমি ওর জন্য অপেক্ষা করছি।
আইব নে, বউয়ের সোনা চুরি করবো, বউয়ের সোনা চুরি করবো, এই চুরি করবো, সেই চুরি করে আইব।
আরে যান কাজ সারেন।
ওরে আল্লাহ, তোরা বইয়া পড়ছস।
আইসো।
এ বেড়া তোর এত লেট কে? তুই কি
আরে ভাই একটু লেট তো হবেই, বইয়ের কাছে থেকে টাকা নিয়ে আসা চারটিখানে কথা কও।
ওই যে কইলাম না।
ও বউর পাও ধরিয়ে তো মাছ দিয়ে আনা
আচ্ছা বয় বয়
পাও ধরে না।
লাগে না
বয় বয়
কত ভাই? আমি তো
ল শুকর শু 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 শুনি নিতে কোনটা আর যা আছে হইছে শুধু 1000 1000 শুধু।
কি? এ বাদি টাকা কম আনছে বেড়া।
এ বেটা জীবনে 2-1 টাকা পাবি।
এই তুই খেলার মাঝে কোনো ঝামেলা করবি না কই দিলাম।
বাজি বেটা বাজি,
এই
বাজিতে কতটুকু পরে দেখবা টাকা ভুলেই গেছে,
টাকা ফুরায় গেলে কি পরে দেই নাই তোরে?
দাঁড় চাবি তো।
এই বেটা তুই বেশি কথা কস।
এই এই সেলিম ভাই দেই নাই,
হ্যাঁ দিছে তো, বেশি কথা কস
এই
দুলুল ভাই দেই নাই,
বেটা।
অবশ্যই দিচ্ছেন। আমার কাছের কথাটা শুনেন, এখন টাকা তো আছে সবার সামনে, এখন কাজে করার তো কোনো লাভ নেই।
তাইলে
আচ্ছা দাও দান ছাড়ো,
টাকা কি জোর করে নিবে? তাসে নিবে।
তাইলে
আচ্ছা দান ছাড়ো।
হ্যালো কাটো।
দাও
খেলার মধ্যে কোনো ঝামেলা করো এমনি এই যে দাঁড়া ফাড়াইও লাইতারি।
না না না
তুই বেটা টাকা আসস, টাকার গরম দেও খালি।
ও টাকাওয়ালা হয়েছে বইলা এত আবার ভাব দেখাইস না।
হ্যাঁ
শু করো।
হ্যাঁ শু করছি, এই যে।
দাঁড়ান দাঁড়ান, তুমি পাইছো?
হ্যাঁ দেন
হ্যাঁ ঠিকঠাক হয়েছে।
এই ধরো না,
হ্যালো
ভালো মতো বাড়িস, উল্টে পাল্টা করবি না।
বাবা, তোমার সামনে।
প্রথম দান হয়ে গেল কেমনে ভাই?
হ্যাঁ
ওই কাটলো ওই পাইলো বুঝলাম না, তা সে পাইলে হইলো নাকি এইভাবে?
পাইছে তাসে পাইছে রে বাবা। দেখেন ওই যে এবার দেখেন,
কি
তোমার তো টাকা নাই, ক্যাশ দেখাও।
এ তুই ওঠ।
না এক মিনিট এক মিনিট, ক্যাশ টাকা নাই?
এই যে রাখ 27,000।
27,000 নগদ টাকা নাই?
না
আচ্ছা মোবাইল বান্ধা।
আচ্ছা রাখো 27,000 রাখো। মোবাইল যে বানছে তুমি রাখবা, যে পাবে টাকা কিন্তু তুমি দেবা, তোমার কাছে বন্ধ হইল।
আচ্ছা যে আচ্ছা আচ্ছা বুঝবো। আরে তুই দে স্যার, স্যার তুই স্যার।
হ্যাঁ ঠিক আছে।
লেওরা লই আইও বারে বারে।
হ্যাঁ কথা কম,
কত পুরান মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল বেটা 10,000 টাকা,
পুরাই লন বাবা, পরে গ্যাঞ্জাম পছন্দ হয় না। কম পুরাই
এবার তো টোটাল মোবাইলই ছাড়ছে, আর
10,000।
মোবাইল ছাড়ছে ঠিক।
মোবাইলের দাম আছে কোনো?
শামীম মিয়া ঠিক আছে?
27,000 কোনো দাম আছে? তুই বেটা ভাইজলামি করছিস, 27,000 কোনো দাম আছে?
ঠিক আছে নাকি?
মোবাইলের কোনো দাম আছে? মোবাইল তো পাইছি পুরো। খেলা ছাড়ো।
মোবাইল ছিল শেষ সম্বল, ওটাও শেষ হইল।
ঘড়ি ঘড়ি।
এই গড়ি মরি চলে না, গড়ি মরি এখন
ও তোর ঘড়ির দাম আছে?
বেটা যা বালসাল লই
চলে না।
ঘড়ির কোনো দাম আছে?
আইও বারে বারে।
তুই অন্ত এ তোর দেখলে মেজাজ গরম হয়ে যায়।
ওটা ওটা
এ বেটা আমি মোবাইল হারাইছি, এতগুলো টাকা হারাইছি, এত তাড়াতাড়ি আমি উঠে যাবো
তোরে আগেই কইছি তো তুই উঠবি কি করবি?
এই
তোরে আগেই কইছি যে তুই মাছ কোনোদিন।
কা? আমার কি আর কিছু নাই?
এই
তোর কি আছে? এই তোর কি আছে? তোর আছে ঘড়িটা, ওর কোনো দাম আছে?
আমার বাড়ি আছে,
তোর বাড়ি আছে।
আরে তুই ওটা তো বন্ধক দিয়ে দিছো মোরলের কাছে, ওটা মোরলের কাছে বেচে দিছো তুমি।
হ্যাঁ
তা আর কিছু নাই?
আর কি আছে?
আর কি আছে?
আমার বউ আছে, বউ বাজি।
এই তোর বলতে কি করবে?
কি তো বলতে বলতে কোনো খেলা নাই,
এ
হ্যাঁ
বলতে কোনো খেলা নাই।
এ এ বউ, তোর বউ কলমা পড়া বউ, হ্যাঁ দিয়ে আমরা এখানে কি করবো?
এ বেটা, আমার বউয়ের মতো বউ হলে এই এলাকায় একটা আছে।
তা না থাকলে কি করবো আমরা, কি করবো? তোর বউ দিয়ে তোর
বাজি বউ বাজি, যে জিতবে তুই বউ নিবি।
হালার ফালার কথা হোক।
এই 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 তোমার তো টাকা আছে, হ্যাঁ কথাটা বুঝো, আমার তো টাকা আছে।
তোর না কোটি কোটি টাকা
এখন বউ যখন বাজি রাখতে চাইছে তুমি নিয়ে নাও, মোবাইলই তো নিছো তুমি।
ওয়াইসের ওর ধান্দা বাজার বউ দেবে
কে?
কে দেবে না?
আরে আমরা আছি না এখানে।
তুই দিবি?
হ্যাঁ এখানে আমরা আছি না।
অদা দে, এই এটা শুয়ে ক, তুই বউ দিবি?
অতাতে
টাকা আছে কইতে বউ দিমু
সত্য দিবি তো স্যার?
দিমু।
এবার বউ বাজি স্যার খেলা।
এই মিরাজ, ওর বউ সুন্দর আছে, ওর বউ সুন্দর আছে, একদিনের লেগে আনলো মজা।
আর শোনো, আমরা যদি পাই নগদ টাকা দেবো বাবা, আমাকে বউয়ের দরকার নেই।
না বউ দরকার নেই,
আচ্ছা ঠিক আছে, দিবি যা।
হ্যাঁ আচ্ছা
কপাল খারাপ গেছে শেষ।
এই যে, এই দেখ, এই যে দেখো,
দাঁড়াও, কি হয়েছে? এই দেখেন 10-এর জোড়া।
আরে এই যে দেখেন, এবার তুই দেখ, এই টাকাও পাইছি বউ পাইছি, দেখ তুই
ও না ওটা ওগুলো দেখা যায়।
ওকে আমার
দেখছো।
কি করবার যাও না, ওনার বাড়িতে তো যাবোই, আগে যে বউ রেডি করো, যাও আমরা আসতেছি।
এখন ওর বাড়িতে চল, এ বউ নিয়ে না ওর বাড়িতেই যাম, ওর বাড়িতেই যাম।
কপাল ঘুরে না রে বাবা, যাও যাও
এ তোরা খেলবি কি? আমার এই তো টাকা তো সবই পাইছি আমি, কোথায় ওর বাড়ির দিকে যাইতে হবে।
এখন এই যে শোনো,
বউ আমারে ক্ষমা করে দিও বউ।
কি কারণে?
ও বউ, তোমার অনেক জ্বালাতন করছি আমি, আর জীবনে জুয়া খেলবো না বউ, আর জুয়া খেলবো না, আর তোমার কাপড় চোপড় স্বর্ণ অলংকার কিচ্ছু নিয়ে যাবো না বউ।
তুমি সত্যি কইতেছ আজকের পর থেকে জুয়া খেলবে না?
না বউ, সত্য কইতেছি,
এরকম কথা তো তুমি এর আগেও বলছো।
এবারই শেষ বউ, আমি আর জীবনে বিয়া করবো না।
সত্যি কইতেছ? ওঠো, শোনো আমার কথা শোনো। থাক, আর মন খারাপ করতে হবে না, তুমি বলছো আমি এতেই খুশি। এখন থাক, এখন তুমি কাজে কামে যাইও, আমিও দেখি কাজ কাম বাসা বাড়িতে যদি কোনো কাম পাই, দুইজন মিলে সংসারটা আবার নতুন করে গুছামো সাজামো, দেখো আমাদের কোনো অভাব থাকবো না।
হ বউ, এই জন্যই আমি চিন্তা করছি, জুয়া খেলে নিজের জীবনটাকে নষ্ট করছি, তোমারে কষ্ট দিছি, আর তোমারে কষ্ট দিব না বউ।
থাক, আর মন খারাপ করো না।
ওর বাড়িটাও, ওর বাড়ি তো বেচে লেছি বেটা।
না না
এখন তুই তো বউটা পাইছিস ভালা, ইতের বউ তুইলে ইতার মিরাজ, চল যাই তাহলে।
আচ্ছা শোনো না একটু পরে যাইতে, একটু বাজার হয়ে যাইতে হইব, ও রেডি করুক যাইয়া, আমাকে তো একটু।
হ্যাঁ আর আর ওঠো না তুমি, তুই তোর তারও না। এই তুই আমার একটু মাল খাওয়াই দিস ভাই, একটু মাল খাওয়াই দিস.
আচ্ছা তুই ল।
আর চল।
হ্যাঁ।
ও বউ, আমি তো জুয়া খেলা ছাড়ছি, তোমার তো এবার আমার একটা উপকার করতে হবে বউ।
বলো। হ্যাঁ, উপকার নিশ্চয়ই ব্যবসা ধরবা।
আমার কথা দাও, আমার কথাটা রাখবা
তুমি জুয়া ছাড়ছো, আজকে আমি অনেক খুশি। তুমি যা বলবো আমি তাই করব। বলো কত টাকা লাগবে?
বউ।
আমি দেখি বাপের বাড়ির জমিটা যদি বিক্রি করতে পারি তো আমরা দুইজন।
না বউ, বিক্রি করতে হইব না, কিচ্ছু করতে হইব না, খালি আমি যা কমু তাই শুনলেই হইব বউ।
কেন তো বলো? তুমি জুয়া ছাড়ছো, আমি তো খুশি। আচ্ছা বলো, আমি তোমার সব কথা শুনবো।
করবা তো
অবশ্যই, কেন না?
বউ? ওই যে হের লগে কিছুদিন তোমারে থাকতে হইব।
কি বললা তুমি?
ও ভাবি, ও জুয়া খেলায় তোমারে বাজি ধরছে।
ছি, তোমার থেকে এটা আমি আশা করি নাই। ঘর বাড়ি, টাকা পয়সা, গয়নাগাটি, শাড়ি সবকিছু খেলে হারছো, লাস্ট পর্যন্ত আমাকেও লজ্জা করলো না তোমার? তোমার বিবেক বলে কিছু নাই, মন বলে কিছু নাই। দিনের পর দিন না খেয়ে না খেয়ে তোমার সংসারে রইছি, জানতে চাইছো কখনো আমি খাইছি কি না? ঘরে বাজারটা নাই, আমি কত কষ্টে দিন কাটাইছি, আর শেষ পর্যন্ত কিনা তুমি আমাকে, ছি, আমার ঘৃণা হইতেছে। আমি ভাবতেও আমার লজ্জা লাগে যে আমি তোমার বউ।
ভাবি আমার
সরেন, ধরবেন না আমাকে, আর আমার থেকে দূরে থাকেন, সরেন বলতেছি।
ভাই বউ নিতে আইছি, বউ দে বাজি তো বাজি দিবি কি না হিয়া ক।
দিতেছি ভাই, দিতেছি। বউ, তোমার পায়ে পড়ি বউ, নইলে ওরা আমার মাইরা লাইব। কয়টা দিন গিয়া থাকো, আমি টাকা দিয়ে নিয়ে আসু। যাও বউ, ও ভাই নিয়ে যা। জুয়া খেলা সেই মতো বউ গেল, এখন আমি কার কাছে ঘুমাবো?